আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو ترى إذ وقفوا على النار فقالوا يا ليتنا فقالوا يا ليتنا نرد ولا نكذب بآيات ربنا ولا نكذب بآيات ربنا ونكون من المؤمنين. ولا نكذب بآيات ربنا ونكون من المؤمنين. ونكون من المؤمنين. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বেসটা বাড়ায়া সাউন্ড ফিক্স করে দিবা, আর কোনো হাত দিবা না। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই ঝিনাইদার প্রাণ কেন্দ্রে আরাপপুর যুব সমাজের উদ্যোগে আজকের এই মাঠে অভিষেক তাফসিরুল কোরআন মাহফিলে এই মাঠের নতুন করে আরেকটি দিক উন্মোচিত হতে যাচ্ছে ঝিনাইদহতে, যেটি সেই নিউ একাডেমি স্কুল এবং ঝিনাইদহ কলেজ মাঠ প্রাঙ্গণের আজকের এই মোবারক মাজলিসে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞ হচ্ছি। আল্লাহর শেখানো বাক্যে আমরা সকলে কালিমাতুর শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আপনার আমার প্রিয় রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অত্র মাহফিলের সভাপতিত্ব করছেন আরাপপুর কেন্দ্র জামে মসজিদের সুযোগ্য সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম বিশ্বাস। অল্প কথায় অনেক দামি দামি কয়েকটা কথা আজকে তিনি বলে ফেলেছেন।
আজকের এই মাহফিল পরিচালনা করছেন আমাদের প্রিয় ভাই শফিকুল ইসলাম শফি বিশ্বাস। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি এবং যার ভালোবাসায়, স্নেহে এবং যার নির্দেশে আমি মূলত আজকে আপনাদের এখানে এসেছি, আমার সরাসরি ওস্তাদ, দীর্ঘ 10 বছর যাদের স্নেহ ভালোবাসা শাসনে এই ক্যাম্পাসে আমরা থেকেছি, যাদের দিক নির্দেশনায় এখন পর্যন্ত আমাদের জীবনকে আমরা পরিচালিত করছি, আমার শ্রদ্ধেয় ওস্তাদ ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সম্মানিত অধ্যাপক, আল হাদিস বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়। মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের ডিপার্টমেন্টের আরেক প্রিয় ভাই আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর যে সুশোভিত মঞ্চ, ঝিনাইদহ কেন্দ্রীয় জামে মসজিদের সুযোগ্য সম্মানিত খতিব, আল কলম মাদ্রাসার সম্মানিত পরিচালক, আপনাদেরই প্রিয় ব্যক্তিত্ব শেখ সাইদুর রহমান হাফিজাহুল্লাহ, বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় তরুণ এবং যুবকেরা, স্নেহের ছোটরা, আলাদা প্যান্ডেল থেকে শুনছেন মা এবং বোনেরা, সকলকে একবার সালাম দিয়েছি। আরো একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঝিনাইদহের মানুষেরা কেমন আছেন ভাই? ভালো আছেন আপনারা? আজকে তো চমৎকার এক মনোরম পরিবেশ, এসিতে আমরা যেই ওয়েদারটা চাই আজকে আল্লাহ এইরকম ওয়েদার দিছেন, ঠিক না ভাই? না আমাদের কাছে শীতটা কষ্টের, না আমাদের কাছে গরমটার প্রাধান্য আছে। তো এরকম আবহাওয়াতে আজকে আমরা কোরআন শোনার জন্য এসেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞ হচ্ছি, আলহামদুলিল্লাহ। এই মাহফিল হচ্ছে একটা আলোড়ন সৃষ্টিকারী মাহফিল, কেননা এই মাহফিল একবার বিদেশে যাওয়ার জন্য আমাকে ক্যান্সেল করতে হয়েছে, এই মাহফিলের পরে অসুস্থতার কারণে ক্যান্সেল হয়েছে, এরপরে আমার একটা দায়বদ্ধতা এসে গেছে। স্যার যখন আমাকে আবার বলছেন যে মাহফিল হোক না হোক প্যান্ডেল লাগানো আছে, যেদিন ডেট ওই দিন মাহফিল, তো এই কথা যখন শুনছি তখন চিন্তা করছি কেমনে এটা ফাঁক ফোকর বের করা যায়। আজকের একটা প্রোগ্রাম ক্যান্সেল ছিল, এরপরে আমি রওনা দিব নীলফামারীতে। বুঝতে পারতেছেন কোন দিকে? এখান থেকে কোন দিক? এই উত্তরবঙ্গের এক মাথা, ওই দিকের সফরকে জুম্মার নামাজ পড়ে আবার ডাইভার্ট করে এদিকে আসছি। এসে জাস্ট এটা আমার দায়িত্ব মনে করেছি যে আমার ওস্তাদ, তার সম্মান আছে এবং তার নির্দেশনার মধ্যে আমার জন্য বরকত আছে, এই জন্য কিন্তু আমি আপনাদের কাছে আসছি। তাছাড়া এই শফি ভাই মফি ভাই যাই বলেন, এইগুলা বললে আসা হতো না। এটা স্যার, আমি খোলা কথা বললাম ভাই, আপনারা মনে কষ্ট নিয়েন না ভাই, এটা সত্যি কথা। তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছে এসে গেছি, আমরা আপনাদের কাছে কিছু কথাও বলবো ইনশাআল্লাহ। তবে আমাদের সভাপতি সাহেব একটু আক্ষেপ করছেন যে লোকজন কেমন কেমন জানি লাগতেছে। প্রিয় ভাইয়েরা, আপনারা লোকজন নিয়ে টেনশন করেন না, এই টেনশন বহু আগে বাদ দিছি ভাই। এমন মাহফিলেও আল্লাহ নিয়ে যান যে এই মাহফিলে 1000 স্বেচ্ছাসেবী হয়, 1000 স্বেচ্ছাসেবক লাগে মিনিমাম।
তো এরকম মাহফিলে তো আমরা যাই, কিন্তু এই মাহফিল আর এই মাহফিলের মধ্যে পার্থক্য কি? আমার কাছে কোনো পার্থক্য নাই। কেন পার্থক্য নাই? 4-5 বছর আগে আমি একবার হজে গেছি। হজে যাওয়ার পরে ফেসবুকে খুলে দেখি যে ফেসবুকে একটা বিজ্ঞাপন আসছে, গাবতলীর হাটে একটা গরু উঠছে, গরুর দাম 20 লাখ। কত দাম? গরুর মালিকের নাম সুন্দরী বেগম, মহিলা মালিক। আমি চিন্তা করলাম 20 লাখ টাকার গরু তো কিনে কুরবানি দেওয়ার মতো এখন আমার তৌফিক নাই, অন্তত আমার বাড়ির কাছেই গাবতলীর হাট, আমি 5-7 টাকা খরচ করলে আমি একটু গাবতলীর হাটে গরুটা দেখতে পাইতাম। পরে শুনি এই গরু 16 না 17 লাখ টাকায় বিক্রি হয়েছে। গুলশানের এক লোক কিনছে, যেই লোক কিনছে ওই গরু নিয়ে যাওয়ার জন্য ট্রাক ভাড়া করছে 30,000। ট্রাক ভাড়া কত? আর ধরেন ওই গাবতলী হাটে শেষ হাট, ওই হাটে এক লোক গতবার নিয়ত করছে ভ্যান আলা আল্লাহ মাসালা আগামীবার কুরবানি দিব। বেচারি সারা বছর জোগায়া টাকা ভাঙ্গে দেখে 10,500। 10,500 টাকা নিয়ে ছাগল কিনতে আসছে, আসে দেখে ছাগল হয়, কিন্তু যেটা হয় ওইটা আসলে ছাগল, কিন্তু এটা জিন্দা ছাগলের মতো না। আমাদের এলাকায় বলে ঠরমরা, আপনারা কি বলেন ভাই? হাড্ডি মাড্ডি সব বাড়ায় গেছে, আদা মরা। তো এখন বেচারির যা সামর্থ্য আছে ওই সামর্থ্য দিয়ে একটা ছাগল কিনছে। ছাগল কিনে লজ্জায় কোমরের থেকে গামছা খুলে ছাগলের উপরে ঢাকায় নিয়ে যাচ্ছে, যাতে মানুষজন টিটকারি করে বলতে না পারে মরা ছাগল কোনতে নিবি। ওই লোক ছাগল নিয়ে বাড়ি চলে গেছে, এই লোক গরু নিয়ে বাড়ি চলে গেছে। কুরবানির দিন সকালবেলা 17 লাখ টাকা 15 লাখ টাকার গরু, 30,000 টাকার গাড়ি ভাড়া, আর একটা 10,500 টাকা ছাগল নিজের ভ্যানে করে নিয়ে গেছে। আল্লাহ ফেরেশতা পাঠাইছে, ফেরেশতারা আগে গুলশানের দিকে রওনা দাও, কেননা এইটা 17 লাখ আর ভাড়া 30,000। কথা কি তাই? ভালো করে বোঝেন। আল্লাহ কোরআনে বলছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রক্ত দেখেন না, গোশত দেখেন না, আল্লাহ দেখেন আল্লাহর জন্য অন্তর নিয়ে কে এসেছিল। আল্লাহ চাইলে 17 লাখও কবুল, আল্লাহ চাইলে 10,500 কবুল, কিন্তু কবুলিয়াতের শর্ত হচ্ছে অন্তর। লাখ লাখ লোক হয়েছে মাহফিলে, কিন্তু হেদায়েত নসিবে হয় নাই। আর 5,000 লোক হয়েছে, হেদায়েত হয়ে গেছে। আল্লাহর কাছে ওই 5,000-এর মাহফিলের দাম লক্ষ লক্ষ লোকের থেকে বেশি, ঠিক কিনা? অথবা আপনি কোন নিয়তে আসছেন ওইটা বিশুদ্ধ করেন। লোক দিয়ে আমি কি করব? লোকে আমার কোনো দরকার নাই। যদি মাইক এলাও থাকে যা নিয়ত করে আসছি তাই বলবো, আর যদি 1 লাখ লোক থাকে যা নিয়ত করছি তাই বলবো। আমি ফাঁকিবাজ বক্তা নই।
এটা আমার তবিয়ত, কারণ আল্লাহর সাথে আমার একটা বোঝাপড়া আছে, ওই বোঝাপড়ায় আমাকে হিসাব মিলাতে হবে। কিন্তু কথা হচ্ছে ভাই, যত কথাই বলি কপাল পোড়া কিছু মানুষ থাকে, সকলের নসিবে এই মাহফিল জোটে না। তবে ঝিনাইদহের লোকের একটা বিরাট ক্রেডিট আছে, এখানকার লোক মোটামুটি দিন ইসলাম কোরআন হাদিস সব জেনে ফেলাইছে, ঠিক না ভাই? আমাদের যুবকরা যে পিক আপ নিয়ে ঘুরে বেড়ায়, মনে হয় বাপ রে বাপ সব জেনে ফেলাইছে। আমি তো মাঝে মাঝে মজা করে বলি, ওরা আমাদেরকে বলে হুজুর আপনাদেরকে পকেটে রাখছে। আমি বললাম কেমনে কি? ভাই হুজুর আপনার ওয়াজ আছে ইউটিউবে, ইউটিউব আছে আমার অ্যান্ড্রয়েড ফোনে, অ্যান্ড্রয়েড ফোন আছে আমার পাশ হাতে, আপনি আমার পকেটে। এরকম আছে কিনা ভাই কিছু? এরা আমাদেরকে পকেটে উঠে বেড়াইছে, কিন্তু দিন ইসলামের ব্যাপারে ঠন ঠনা ঠন ঠন। খাইছে ধরছেন, এই এত পিক আপ মারে ঘোরো বেটা, বলো অজুর ফরজ কয়টা, গোসলের ফরজ কয়টা? ওই সাথে সাথে থতমত খেয়ে বলছে গোসলের ফরজ তিনটা। বলছে বল কি কি? বলছে জানা আছে। বল বেটা। বলছে হুজুর বদনা, লুঙ্গি, গামছা। যারা হ্যাঁ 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 করে হেসে দিলেন, মুরব্বী সাহা মনে করছেন কমন পড়ে গেছে, কিন্তু ওই মুরব্বীর কাছে যদি যাই জিজ্ঞাসা করে, বাবা বহুত কিছু তো জানলেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চালান, শামের যুদ্ধ চালান, আপনি তো পুরা মিডল ইস্টকে পরিচালনা করেন, অর্থনীতি রাজনীতি সব আপনি চায়ের স্টল থেকে মেনটেন করেন, নামাজের ভিতরে কয় ফরজ বাইরে কয় ফরজ, আর অজুর সুন্নত কয়টা বলেন তো চাচা? বলবে বেয়াদব কোথাকার, তোর আব্বার বিয়ার সময় আমি বিয়া খাইছি আর তুই আমার সাথে বিয়াদবি করিস। এই পার্টির লোক আছে কিনা? উনি যে জানে না এইটা স্বীকার যাবে না, উনি তখন বিভিন্ন দিক দিয়ে ওসিলা দিয়া চাপে ফেলার চেষ্টা করে। এরকম মুরব্বী আছে কিনা? কথা বললেন কিন্তু আছে কিনা? উনি প্লেয়ার নির্বাচন করার সময় বাংলাদেশের টিম নিয়ে ভুল ধরে, হ্যাঁ ওই প্লেয়ার একটা নিলে ভালো হতো, কি দুঃখে যেটা বাদ দিছে, তামিম ইকবাল দলে নাই, এটা আবার কোন দল হলো? মুরব্বী খিলাল করতেছে, দাঁত পড়ে গেছে, আর ওই জায়গায় তামিম ইকবাল ফলাচ্ছে, 11 জনের বেস্ট 11 নির্বাচন করতেছে। কিন্তু মুরব্বীকে যদি বলা হয় চাচা আল্লাহ নবী এক বৈঠকে বসায়া 10 জন সাহাবীকে আশারায়ে মুবাশশিরার ঘোষণা দিয়েছিলেন, আপনি 10টা নাম বলেন তো, বলে ইমাম সাহেব জানে। আরে ইমাম সাহেব জানলে আপনার কি লাভ? ইমাম সাহেব তো অনেক কিছু জানে, আপনি তো জানেন না কেন? উনি এটা জানবে না, কিন্তু এমন পিক আপ নিয়ে ঘোরে যে মনে হচ্ছে দুনিয়া সব জেনে ফেলছে, ওয়াজ মাহফিলে আসে আমার কি লাভ আছে কিনা? আছে কিনা?
ভালো করে বোঝেন। এই জন্য প্রিয় ভাইরা, এইগুলা কোরআনের মাহফিলে যদি আপনি না আসেন তাহলে দিনের বেসিক জিনিস আপনি শিখতে পারবেন না। আর দিনের বেসিক আর মধ্যে একটা হচ্ছে ইসলামী সংস্কৃতির প্রতি আপনার ভালোবাসা, আল্লাহর মাজালিসুজ জিকিরের প্রতি আপনার ভালোবাসা, এটাও একটা ইবাদত। এই ইবাদতের কারণে জান্নাতে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। আপনি যদি এটাকে হেকার করেন, আপনি যদি এটাকে অবজ্ঞা করেন, অবহেলা করেন, মনে করেন এখানে গেলে কি হবে, আপনি ফুটানি মারতেছেন, মোবাইল চালাচ্ছেন, আড্ডা মারতেছেন, ঘরের মধ্যে শুয়ে আছেন, আর ভাবতেছেন মাইক তো শফি ভাই মেলা দূরে দূরে দিছে, ওয়াজ যে ভিতরেই শোনা লাগবে, এর কি কারণ আছে? কথা ঠিক কি না? বিশ্ববিদ্যালয়ে যখন পড়তাম তখন ডিবেট করতাম। ইসলামী বিশ্ববিদ্যালয়কে বাংলাদেশে একবারই কেউ চ্যাম্পিয়ন করছিল, সেটা আব্দুল্লাহ সাইফুল্লাহ আল হাদিস ডিপার্টমেন্ট থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে হারায়া প্রজন্ম সেরা তার্কিক ছিলাম এই বিশ্ববিদ্যালয়। এটা ফুটানি জানানোর জন্য নয়, এটা বলার উদ্দেশ্য বহু প্যাঁচ গোছওয়ালা প্রশ্ন তখন থেকেই আমাদেরকে মারতো, ওই প্যাঁচের উত্তর প্যাঁচ দিয়ে দিয়ে দিয়া অভ্যাস আছে। মোবাইলে কয়ভাবে ইন্টারনেট ব্যবহার করেন আপনারা? দুই ভাবে। কয়ভাবে কথা বলেন? একটা সেলফ ডাটা আর একটা হচ্ছে ওয়াইফাই ডাটা, ঠিক কি না? ওই যে মুরব্বী দাড়ি পাকা উনি হ্যাঁ করতেছে, উনি এটা কি বোঝান? ওনার অ্যান্ড্রয়েড মোবাইল নাকি আন্দাজ বাটন। কয়ভাবে ব্যবহার করে? একটা করে সেলফ ডাটা আর একটা করে ওয়াইফাই ডাটা, ঠিক কি না? আপনার বাড়িতে ওয়াইফাই রাউটার আছে, পাসওয়ার্ড জানেন, আপনার মোবাইল অ্যান্ড্রয়েড অথবা আপনার আইফোন সব আপনি জানেন। আপনি গেলেই বাড়িতে আপনি আপনার রাউটার থেকে মোবাইলে কানেকশন নিয়ে আপনি ইন্টারনেট ইউজ করেন। হঠাৎ করে আপনি বাড়ির থেকে বের হয়ে আরাপপুর মোড়ে গেছেন, অথবা আপনার বাড়ির থেকে বের হয়ে টার্মিনালে গেছেন, আপনার বাড়ির থেকে এটা 2 কিলোমিটার দূরে। বুঝে থাকলে যুবকরা উত্তর দিবেন, আপনার ইন্টারনেট, আপনার ওয়াইফাই, আপনার পাসওয়ার্ড, আপনার অ্যান্ড্রয়েড ফোন, কিন্তু আপনি 2 কিলোমিটার দূরে গেছেন, আপনার রাউটার কানেকশন পাবে তো? কথা বললেন না যে পাবে তো? কেন? আপনার একটা হ্যাডম আছে না, আমার টাকা ইন্টারনেট, আমার ইন্টারনেট, আমার মোবাইল। জি না, ওটার একটা রেঞ্জ আছে। মাহফিল আপনি মোবাইলে শোনেন, মাহফিল আপনি মাইকে শোনেন, দূরে শোনেন, কিন্তু আল্লাহর নবী এটাকে মাহফিল, ইসালে সোয়াব, তাফসীর, সম্মেলন বলেন নাই। নবীজি বলছেন এটা মাজালিসুজ জিকির। বান্দা যখন মাজালিসুজ জিকিরে আসে, ওইটা আল্লাহর রহমতের ওয়াইফাই জোন হয়ে যায়। আল্লাহর ফেরেশতা ওই বান্দার জন্য মাগফিরাতের দোয়া করে, আল্লাহ ওই বান্দাকে ওই মাহফিলের ওসিলায় তাকে ক্ষমা করে দেয়। আমার কথা নয় আপনি এটা অবজ্ঞা করবেন। অতএব মাহফিলে আসার দরকার আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? প্রিয় ভাইরা, আপনি তো সব বোঝেন, কিন্তু এটা কেন বোঝেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এইটা তোমার জন্য বিরাট কল্যাণের ব্যবস্থা করবে, কেননা এখান থেকে তুমি তোমার পথ এবং পাথেয় আল্লাহর ওয়াস্তে চেষ্টা করলে তুমি খুঁজে পাবে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবী আপনাকে জানাই দিলাম, আপনি জানাই দেন। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, আমার নবী আপনি তাদেরকে জানাই দেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আপনি কোরআন দিয়ে স্মরণ করান, কোরআনের জিকিরটা মানুষের কাছে উপস্থাপন করেন। আমি আল্লাহ জানালাম, নিশ্চয় এই জিকিরের দ্বারা মুমিনদের অবশ্যই অবশ্যই কল্যাণ হবে। আপনার আমার ধারণা কি, যদি এই জিকির করি একটা অক্ষর পড়লে 10টা সওয়াব হয়, এটাকে রব্বুল আলামিন 700 গুণ পর্যন্ত বাড়ায় দিতে পারেন। আপনার আমার ধারণা কোরআন পড়লে বোধহয় এইটুকুই ফায়দা, কিন্তু মুফাসসিরিন কেরাম সালাফগণ বলতেছেন না না না, আল্লাহ এখানে তানফাউ দ্বারা কোনো কিছুকে খাস করেন নাই, আল্লাহ আম করে রেখেছেন। মুফাসসিররা ব্যাখ্যা করছেন, মানুষের জীবনে যত ধরনের বালা মুসিবত বিপদ আপদ আছে, যেখান থেকে সে আশ্রয় চায়, যেখান থেকে সে বেঁচে ফিরতে চায়। একটা মানুষের জীবনে বিবাহ করেছে কিন্তু পরিবারের মধ্যে সুখ নাই, বাচ্চাটা তার কথা শোনে না, যে পরিমাণ কামাই করে সেটাতে তার চলে না, যে পরিমাণ দুনিয়ায় সম্মান ডিজায়ার করে ওই পরিমাণ সম্মান পায় না, দুনিয়ার বুকে তার অভাব অনটন যায় না, ডাক্তারের পরে ডাক্তার দেখায় কিন্তু রোগ বালাই ভালো হয় না, কেমন যেন তার পরিবারের মধ্যে বরকত আসে না, যেই চাকরিটা তালাশ করতেছে ওই চাকরিটা হয় না, যেইটা প্রত্যাশা করে ওই প্রত্যাশার সাথে তার প্রাপ্তি মিলে না। একটা মানুষের জীবনে যে 6টা দিকের কথা বললাম, কম বেশি সকলের জীবনে আমাদের থাকে। মুফাসসিরিনে কেরাম সালাফদের মন্তব্য হচ্ছে, আপনি যদি কোরআনের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারেন, আপনি যদি এই জিকিরকে আপনার জীবনে নিয়ে নিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে কোনো ধরনের সমস্যা আল্লাহ চাইলে এটা দ্বারা উত্তরণ ঘটায় দিতে পারে। গভীর মনোযোগে তিনটা আয়াতে কারিমা বলবো, ধারাবাহিকভাবে আগে মাথার মধ্যে ঢুকায় নেবেন, এদিক ওদিক তাকাবেন না, খেয়াল করেন সিকুয়েলটা আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বলতেছেন। আল্লাহ বলতেছেন, এরপরে নবী বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে আমার ইবাদতের জন্য কেবল সৃষ্টি করেছি। কিন্তু একটা মানুষ যদি মনে করে আল্লাহ আমাকে ইবাদতের জন্য সৃষ্টি করছে, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ করি, আমি বোধহয় আল্লাহর বিরাট কোনো উপকার করতেছি, আপনার ইমানে তাহলে ঝামেলা আছে। পুরা দুনিয়ার মানুষ যদি আল্লাহর ইবাদতে নিমজ্জিত হয়ে যায়, আল্লাহর এক চুলো মর্যাদা বাড়ে না। আর পুরা দুনিয়ার মানুষ যদি আল্লাহর ইবাদত বাদ দিয়ে দেয়, আল্লাহর ইজ্জত এক চুলো কমে না। ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন ইন্নাল্লাহা হুয়ার যুল কুওয়াতিল মাতিন। আমার রব্বুল আলামিন বলছেন, বান্দা ভালো করে বোঝো, আমি তোমাকে ইবাদতের জন্য সৃষ্টি করছি, তবে আমি আল্লাহ তারপরে বললাম আমি তোমার কাছে রিজিক চাই না, আমি তোমার কাছে খাদ্য চাই না। আল্লাহ বলতেছেন, তবে জেনে রাখো, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, যিনি অসীম শক্তিধর তিনি তোমার জন্য রাজ্জাক। এবার একটু ঠান্ডা মাথায় পেছন দিক থেকে চলেন, আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন রাজ্জাক। এরপরে আল্লাহ বলছেন তোমাদের কাছে তিনি রিজিক চান না, খাদ্য চান না। এরপরে রব্বুল আলামিন বলছেন তোমাদেরকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ বলছেন আল্লাহর জিকির করো, এই জিকির তোমাদের জন্য কল্যাণ দিবে। উপরে বললেন কল্যাণ, আর নিচে বললেন তিনি রাজ্জাক। আপনি যদি এই কোরআনের সাথে সম্পৃক্ত হন।